ভাই, এইরকম ডিনার সেট তো এর আগে দেখি নাই।
ভাই দেখেন নাই দেখেই তো নিয়ে আসছি।
লেটেস্ট মডেল,
সামনে কোরবানির ঈদ, নতুন ডিনার সেট লাগবে না সবার বাসায়?
তা তো লাগবেই।
আজকে দেখাবো একবার অথেন্টিক 118 পিসের কমপ্লিট ডিনার সেট।
ওরে ভাই, এইটা আবার এত চমৎকার ডিজাইন,
ভাই এই মাথা থেকে এই মাথা যা কিছু দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত ফুলের বাগানের মতো সাজানো আছে 118 পিস।
118 পিস। ওরে ভাই,
একটা ডিনার সেট কিনবেন, একটা ডিনার সেট কিনবেন, যেই ডিনার সেট কোথাও খুঁজে পাবেন না, শুধুমাত্র আপনার গ্রামে আপনার বাসাতেই যাবে।
কি কি থাকবে?
কারণ এটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক এবং সব জায়গায় পাওয়া যায় না। এটা 118 পিস কি কি থাকবে দেখেন, 6টা বিরিয়ানির প্লেট, 6টা ডাল ভাত খাওয়ার প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 6টা, 6টা, ওকে, চমৎকার, গ্রেভি পট।
তারপরে এই যে দেখেন গ্রেভি পট, তারপরে sugar pot, milk pot, tea pot, korma dish. দেখেন কালারটা দেখছেন ভাই, এটা সম্পূর্ণ শেকড় ডিজাইন।
ওরে ভাই, জান প্রাণ শান, এবারে চকমক।
এরকম ডিনার সেট আপনারা সচরাচর কখনো দেখেন নাই।
ওয়াও, দেখেন
3টা থাকবে বড় সাইজের কারি বোল, জি, এরকম 6টা থাকবে সিরিয়াল কারি বাটি, জি।
3টা, 6টা।
তারপরে এই যে দেখেন এরকম স্যুপ খাওয়ার বাটি পাবেন 6টা, স্যুপ খাওয়ার জন্য চামচ থাকবে 6টা, একেবারে সম্পূর্ণ সিরামিকের, জি।
ওরে চমৎকার ডিজাইন দেখেন, সম্পূর্ণ সিরামিক,
তারপরে এই যে দেখেন শর্ট গ্লাস, কোক গ্লাস থাকবে 6টা, জি, ডায়মন্ড শেপের, একবারে নতুন জিনিস।
একেবারে দেখেন মানে ডায়মন্ড শেপের। ওয়াও, চমৎকার।
এই যে দেখেন আইসক্রিম বাটিটা দেখছেন ভাই, এটা নতুন প্রোডাক্ট, জিনিস যেরকম সবই নতুন দিব, একবারে আনকমন, একবারে ফালুদা বাটি, আইসক্রিম বাটি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
ওরে ভাই, এটা আবার কবে আসলো? চমৎকার।
তারপরে যে পানির গ্লাস আছে দেখছেন, লেটেস্ট।
উফ, দেখেন লেটেস্ট একেবারে,
তারপরে যে পানি খাওয়ার জগটাও আছে এটার মধ্যে, জি, জগটাও থাকবে, পানি খাওয়ার জগ ক্রিস্টালের।
এইটার সাথেই থাকবে, একেবারে ক্রিস্টালের। চমৎকার।
তারপরে আরো আছে ভাই, এই যে দেখেন 24 পিসের একটা কাটলারি সেট থাকবে ভাই।
আরো আছে। ওরে ভাই, এ দেখি সোনার সোহাগা।
এটা সোনায় সোহাগা, মানুষ দেয় প্লাস্টিক, আমরা দিচ্ছি পিওর স্টেইনলেস স্টিলের গোল্ডেন কালার করা চামচ, জি।
মানে চোখে লাগার মতো।
একবারে একটা জিনিস কিনবেন 50 বছর ইউজ করবেন, অনেক হেভি কোয়ালিটির চামচ, এগুলো সহজে নষ্ট হবে না।
ওরে ভাই দেখেন, 50 বছর। কত পিসের সেট থাকবে?
এটা হচ্ছে 24 পিসের একটা কাটলারি সেট, রেগুলার ইউজ করেন বা মেহমানের সামনেও দিতে পারবেন।
24 পিসের। চমৎকার।
তারপরে এখানে আসেন, আরো আছে, দুইটা থাকবে বড় রাইস ডিশ, একটা গোল শেপ, একটা ওভাল শেপ।
আরো আছে। ওকে, Oval shape.
জি, এই যে দেখেন ওভাল শেপের রাইস ডিশটা দেখাই,
ওরে ভাই দেখেন, একেবারে শিকড় ডিজাইন কিন্তু হবে, চকমকো চকমকো কিন্তু করতেছে। ওয়াও, দেখেন কতটা চমৎকার
দেখেন একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেট, প্রিমিয়াম কোয়ালিটির।
একেবারে।
আমরা যেটা দেখাচ্ছি একবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে। খাবার সার্ভ করার জন্য একটা থাকবে চিমটা, একটা ডালের চামচ, একটা থাকবে তরকারির চামচ, একটা থাকবে রাইসের চামচ, একটা ঝাঁঝরা চামচ, এবং সেই সাথে একটা খুন্তি পাবেন।
আমরা দ্রুত দেখাবো। ওকে, একটা ডাবো চামচ, চমৎকার। আচ্ছা,
এবং এই যে দেখেন শো পিস, হাঁসের স্ট্যান্ড থাকবে 7 পিস, 7 পিস।
ওয়াও, 7 পিস, এই হলো টোটাল।
এই যে ভাই লবণদানি আছে, এই যে লবণদানি আছে, শেষ হয় নাই তো, লবণদানি থাকবে একটা, এবং এটার সাথে রাজকীয় টিস্যু বক্স থাকবে একটা, জার্মান টিস্যু বক্স।
আরে চমৎকার। ওকে, দাম কি অনেক বেশি হবে?
তারপর এই যে ফ্রুট স্ট্যান্ড থাকবে একটা, ঠিক আছে।
আরো আছে। চমৎকার।
এই একটা ডিনার সেট কিনলে আপনার বাসায় কোনো কিছু কিনতে হবে না।
ভাই দাম কত রাখছেন?
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস চান তাদের জন্য এটা দাম থাকবে ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকায় কিন্তু সারা বাংলাদেশ,
আবার ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মাল যাওয়ার পথে যদি কোনো কিছু ভেঙে ফেটে যায় সেই দায় দায়িত্ব আমার। মাত্র 24,000, ঈদ অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।